আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনাদের কাছ থেকে আমরা একটা জিজ্ঞাসা প্রায় পাচ্ছি যে যারা বেসিক্যালি কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন ফর the first টাইমের জন্য, বা যারা হচ্ছে রিঅ্যাপ্লাই করছে করতে যাচ্ছেন প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজাল এসেছিল, তারা যে প্রশ্নটা আমাদেরকে করেন ফোন করে বা অফিসে এসেও আমাদের কাছে জানতে চান যে আমরা কি বর্তমান সময়ে কানাডার জন্য যদি অ্যাপ্লাই করি আমাদের ট্রাভেল হিস্ট্রিটার আসলে গুরুত্বটা কতটুকু, বা আমরা আশেপাশের কিছু দেশ ঘুরে এসে অ্যাপ্লাই করব কিনা, বা আমার এই আট দশটা দেশ ঘোরা আছে, আপনি আমি কি অ্যাপ্লাই করলে visa পাবো কিনা, বা অনেকে বলেন যে আমার ফ্রেশ পাসপোর্টে গেমে কানাডার visa পাবো কিনা। এই ধরনের কনফিউশন আপনারা অনেকেই নিয়ে আমাদের কাছে আসছেন। সো আপনাদের এই কনফিউশন দূর করার জন্য আজকের ভিডিওটি করা। সো আজকের ভিডিওতে এই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনাদের কানাডা ভিসার ক্ষেত্রে কয়টা দেশ ভ্রমণ থাকা প্রয়োজন বা এই ধরনের কিছু ক্রাইটেরিয়া আছে কিনা বা রিকোয়ারমেন্ট আছে কিনা। সো যারা হচ্ছে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের প্রতি সাজেশন থাকবে পুরো ভিডিওটি দেখার, তাহলে একটু হলেও হয়তো আপনারা অনেক কিছুই জানেন, বাট একটু হলেও নতুন ইনফরমেশন আপনারা পাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডার visa রেশিও কিন্তু দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশ থেকে অনেক বেশি আছে। যেমন দুই হাজার চব্বিশে visa অনেক কম হয়েছে, কিছু সিলেক্টিভ ফাইলে visa হয়েছে, বাট দুই হাজার পঁচিশের শুরু থেকে আমরা যে ব্যাপারটা লক্ষ্য করছি সেটা হচ্ছে এখন visa রেশিওটা অনেক ভালো আছে। যাদের ফাইলটা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রসেস করে সাবমিট করা হয় এবং তারা যেসব ডকুমেন্টস তাদের চায় ওই ডকুমেন্টসগুলো দেয়া হলে তাদের visa অ্যাপ্রুভালটা কিন্তু চলে আসছে। সো এখন ব্যাপার হচ্ছে আপনারা বলেন যে আমাদের কি অন্য দেশ ভ্রমণ থাকতে হবে কিনা। এখন এখানে দুটো ব্যাপার আপনাকে একটু খেয়াল রাখতে হবে, আপনি কি কোন উপায়ে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ আপনার পারপাসটা কি। আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন উইদাউট কোনো ইনভাইটেশন লেটার ছাড়া হোটেল বুকিং দিয়ে, ডেফিনেটলি আপনাকে কিছু দেশ ভ্রমণ দেখাতেই হবে, এটা বাধ্যতামূলক। আর আরেকটা জিনিস, যদি আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রেশ পাসপোর্টও যে ভ্যালু থাকবে, আপনার প্রিভিয়াস কান্ট্রি ভিজিট থাকলে ওই একই ক্যাটাগরিতে পড়বে। কেন পড়বে? Because যখনই আপনার একটা ইনভাইটেশন লেটার থাকবে তখন আপনার পারপাসটা ওই ইনভাইটেশন লেটারেই ইনভাইটই কিন্তু মেনশন করে দিচ্ছে আপনি তাদের কাছে যাবেন, বা কোনো একটা ইনভাইটেশন যদি এরকম থাকে যে কোনো একটা সেমিনার অ্যাটেন্ড করবেন, কোনো একটা বিজনেস কনফারেন্স থাকতে পারে। সো এই জিনিসগুলো আপনাকে যে জিনিসটা স্পেসিফাই করবে সেটা হচ্ছে আপনার পারপাস অফ ভিজিট, অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে কানাডাতে যাচ্ছেন। সো আপনি যখন একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করছেন তখন আপনার এই জিনিসটা লাগবে না, ট্রাভেল হিস্ট্রি আসলে ম্যান্ডেটরি না। তখন হচ্ছে ওই ইনভাইটেশন যে প্রতিষ্ঠান থেকে বা যে পার্সন থেকে, অর্থাৎ যে কোনো ইন্ডিভিজুয়াল থেকে আসছে, তার প্রোফাইলটা ম্যান্ডেটরি হবে। তখন হচ্ছে কি আপনার ভ্যালুয়েশনটা এভাবে হবে, আপনি দেশে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন এটা তারা চেক করবে, এবং যে ইনভাইটেশনটা প্রোভাইড করা হয়েছে এটা অথেন্টিক কিনা এই জিনিসটা চেক করে তারা আপনাকে visa অ্যাপ্রুভালটা যত দ্রুত পসিবল দিয়ে দিবে। কেন দিবে? Because ওখানে আপনার ইনভাইটি আপনাকে যে কারণে মেনশন করছে আপনি ওই তাদের ওই দেশে ঘুরতে যাবেন, সো ওই পারপাসটা যখন ফুলফিল হবে তখন আপনি আবার দেশে ব্যাক করবেন। এই ধরনের ব্যাপারটা ওই ইনভাইটেশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করা হয়। সো এইখানে যে ব্যাপারটা ক্লিয়ার আপনাকে করতে চাই সেটা হচ্ছে, যখন আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, কজ এই ইনভাইটেশনটাই আপনার সব থেকে মেইন ডকুমেন্টস হিসেবে কাজ করবে এবং আপনার visa অ্যাপ্রুভাল আনতে যথেষ্ট সহায়ক একটা ভূমিকা পালন করবে। আর আপনি যদি ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাপ্লাই করতে চান, ডেফিনেটলি আপনাকে কিছু কান্ট্রি ভিজিট দেখানোটা অবশ্যই ম্যান্ডেটরি, কজ আপনি অ্যাজ আ ট্যুরিস্ট তখন অ্যাপ্লাই করছেন। সো ডেফিনেটলি আপনি যখন ট্যুরিস্ট, আপনি আপনার পাসপোর্টে তো ডেফিনেটলি অন্যান্য দেশের ভ্রমণ থাকতে হবে। কেন থাকতে হবে? Because আপনি যদি ভ্রমণ নাই থাকে তাহলে অ্যাজ এ ট্যুরিস্ট আপনি কিভাবে অ্যাপ্লাই করছেন? সো ফার্স্ট টাইমই আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, এই জিনিসটা যদি হোটেল বুকিং দিয়ে করেন ডেফিনেটলি আপনার visa টা রিফিউজাল চলে আসবে। সো যারা হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করবেন তাদের visa টা নিশ্চিত করার জন্য ডেফিনেটলি আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন। আপনার পাসপোর্টে কোনো visa থাকতে হবে না। আপনি যদি একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ওই সাদা পাসপোর্টে আপনার প্রথম স্টিকারটা কানাডারই হচ্ছে। সো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি আপনি এরা কখন ট্রাভেল হিস্ট্রি সহ অ্যাপ্লাই করবেন আর কখন ট্রাভেল হিস্ট্রি না থাকলেও কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন আশা করি আপনাদের এই কনফিউশনটা দূর হয়েছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডার ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।